আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ধানের পাইকারি হাট থেকে আমি ইয়ামিন পারভেজ আপনাদের সাথে আছি, আপনারা দেখছেন dbun tv. দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব বিভিন্ন প্রকারের ধানের বাজার দর সম্পর্কে। সেক্ষেত্রে আমরা আজকে সরাসরি কথা বলবো ধান চাষি ভাইদের সাথে, তাদের সাথে কথা বলে আজকের ধানের বাজার দরটি জানবো। তো আমি প্রথমে এসে বাজার ঘুরে যেটা জানতে পারলাম, এটা কি ধান বিক্রি করলেন ভাইজান?
এটা হাইব্রিড।
হাইব্রিড হীরা ধান।
হেরা।
কত বিক্রি করলেন? ওটা বিক্রি হয়ে গেছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আর এই যে মিনিকেট কত বিক্রি করলেন?
বারোশো বিশ টাকা।
বারোশো বিশ টাকা। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে মিনিকেট বারোশো বিশ বিশ টাকা বিক্রি করছে। আর যে হীরা ধানটা আছে, হীরা ধানটা বিক্রি করলো হলো আটশো পঞ্চাশ, বলতে হাইব্রিড মোটা ধানটা। তো এখন এটা কি ধান ভাইজান? আমন ধান। আমন ধান। এটা কি পুরাতন না? কত দাম বলতেছে? হ্যাঁ, হাজার টাকা বাজার আছে। তো দর্শক বন্ধুরা, মানে পুরাতন আমন ধান যেটা দেখতে পাচ্ছেন, এটা হাজার টাকা বাজার আছে, ব্যবসায়িক ভাই বললো। এটা কি ধান? এটা কি ধান? আঠাশ। দাম কত বলতেছে? কত বলতেছে ভাই?
এটা বলছে সাড়ে আটশো টাকা।
আপনার কি ধান ওটা?
উনত্রিশ, কিন্তু কালো হয়ে গেছে তো এই জন্য।
কয় মন আনছেন?
দুই মন।
দুই মন আনছেন। কত বলছে? কত? সাড়ে আটশো।
সাড়ে আটশো।
ও আচ্ছা আচ্ছা, মানে কালার একটু ডিসকালার হয়ে গেছে না?
হ্যাঁ, কালার ডিসকালার হয়ে গেছে,
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আসলে উনত্রিশ ধানের একটু দাম বেশি আছে, ঠিক আছে।
বৃষ্টি পড়ছিল তো।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম উনত্রিশ ধান সাড়ে আটশো বলতেছে। এটা কিন্তু মানে কোয়ালিটি খারাপ হওয়ার জন্য একটু দামটা কম বলতেছে। তো আমরা ভালো দামটা মানে জানবো আর কি। এটা কি ধান?
সাড়ে নশো।
কি ধান এটা? কি ধান এটা?
হ্যাঁ,
কি ধান কাকা?
এটা হইল আটান্ন দান।
আটান্ন।
হ্যাঁ হ্যাঁ, এ চাইলে ভালো।
কত দাম বললো? কত দাম বললো?
হ্যাঁ,
কত?
দাম চাচ্ছি এগারোশো।
এগারোশো। বলছে কত দাম? বলছে কত?
ও সাড়ে নয়শো আশি।
সাড়ে নয়শো, নয়শো আশি এরকম বলছে। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেন যে এই ধানটা, এটা ধান নাম কি? নাম কি বলবেন?
আটান্ন দান, আটান্ন দান।
আটান্ন ধান। আটান্ন ধান নয়শো আশি পর্যন্ত বলছে। তো এটা এটা কি আপনার ধান কাকা?
হ্যাঁ হ্যাঁ, আঠাশ।
এটা কি আঠাশ ধান না? কত বলছে এটা?
এটা আমারটা ওই হাজার চল্লিশ পঞ্চাশ, এই
পঞ্চাশ পর্যন্ত বলছে। ও আচ্ছা আচ্ছা।
পঞ্চাশ।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ধানের দামটা গত হাটের তুলনায় একটু বেশি পাচ্ছি। তো আপনার এটা কি ধান?
আমার এটা আঠাশ,
আঠাশ ধান। কত বলছে?
পঞ্চাশ ষাট।
বলতে এক হাজার পঞ্চাশ ষাট। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা সেই ক্ষেত্রে আজকে সর্বোচ্চ আঠাশ ধানের বাজার পাচ্ছি এগারোশো টাকা। আর উনত্রিশ ধান আমরা এখনো পর্যন্ত পাইনি। উনত্রিশ ধান একটা পাইছিলাম, কোয়ালিটি খারাপ, সেটা সাড়ে আটশো টাকা বাজার চলতেছে। সুপ্রিয় দর্শক, তো মিনিকেট ধান দেখছি। মিনিকেট আমি একটা জিরা জিরা ধান দেখছি, জিরা জিরা ধান বিক্রি হয়েছে আমার সামনে বারোশো টাকা। আর একটা কাটারি ধান বিক্রি হয়েছে সাড়ে বারোশো টাকা সর্বোচ্চ। আর এই হাটে জিরা, কাটারি, মিনিকেট এগুলার আমদানি কম হয়, তবে এমনিতে আঠাশ উনত্রিশ বা মোটা কোয়ালিটির যেসব মানে হাইব্রিড প্রজাতির ধানগুলো আছে ওগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়। দর্শক বন্ধুরা, এই হাটটি কিন্তু পাবনা জেলার সাথিয়া উপজেলার Dhulauri ধানের পাইকারি বাজার। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা জানলাম যে আজকের বাজার দরে কোন ধানের দাম কেমন গেল। বিভিন্ন জায়গা থেকে অনেক ভাই কমেন্ট করে জানিয়েছেন যে অন্য অন্য ধান, যে বাসমতি ধানের দাম জানতে চাইছেন। আসলে বাসমতি ধান এই হাটে ওঠে নাই, আমি দামটা আজকে জানাতে পারলাম না, হয়তো আগামী দিনগুলোতে আমি জানাতে চেষ্টা করব। আর অন্য অন্য ধানের নাম বলছিলেন ভাই, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নাম বলেন, আসলে ওগুলা ধান আমি নামও শুনি নাই, তারপরেও আমি দেখে যদি পাই তাহলে জানিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ।